আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি dell লাভারদের জন্য dell ব্র্যান্ডের দুইটা মডেল দেখাবো এই ভিডিওতে, এবং lenovo লাভার যারা আছেন, lenovo thinkpad business সিরিজের laptop যারা কিনতে চান তাদের জন্য দুইটা মডেল থাকবে, এবং hp ব্র্যান্ডের ইলেভেন জেনারেশন যারা পারচেস করতে চান তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে ইলেভেন জেনারেশনের একটা মডেল নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গুলচক্করের ঠিক দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, আপনি চাইলে সরাসরি চলে আসতে পারবেন। মোট কথা আপনি দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং আসলেই আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। নয় নাম্বার শপ laptop Ghar বিডি, খুব সহজ লোকেশন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে আমি dell লাভারদের জন্য dell laptop থেকে শুরু করব। যারা যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে, যাদের বাজেট একদমই কম, কম টাকার একটা laptop কিনে আপনি Microsoft Word, Excel, PowerPoint, YouTubing, Facebooking এবং অনলাইন বেসিক যে কাজ আছে, C P A marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত কাজ যারা করতে চান কম টাকার একটা laptop দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকে এই laptop টা আমাদের শোরুমে ঢুকছে, কোয়ান্টিটি পিস আছে, দশ পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এটা মডেলটা যদি বলি, Dell Latitude double three one zero, core i থ্রির এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। বডি কন্ডিশনটা যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop এ, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, প্রত্যেকটা laptop এ পাঁচ ঘন্টা প্লাস আপনি একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো আছে, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। মোট কথা কম টাকার মধ্যে ভালো একটা ডিভাইস। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এই মডেলটা আপনি কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে একুশ দিনের একটা ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, আট পিস দশ পিস কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি নিজের মতো করে একুশ দিন চেক করতে পারবেন। একুশ দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, চাইলে ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। নামমাত্র পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপরে dell লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো। এটাও একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ point one inch display, body condition একদম ফ্রেশ। দেখেন অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন laptop টা। মডেলটা যদি বলি, Dell Latitude seven four seven zero, core i five এর সিক্স সিক্স জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop, Microsoft Word, Excel, PowerPoint যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, কম টাকার একটা laptop দিয়ে যারা কাজ শুরু করতে চান, অফিসিয়াল পারপাস যারা কাজ করতে চান, অনেকে জব করেন, ছোট্ট মোটো একটা laptop বা কম টাকার মধ্যে একটা laptop কিনে আপনি অফিসিয়াল কাজগুলো সারতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা lenovo লাভারদের জন্য, যারা কম টাকার মধ্যে একটা laptop কিনে আপনার কাঙ্ক্ষিত কাজ করতে চান তাদের জন্য এই laptop টা আমি দেখাবো। একশো আশি ফ্ল্যাট করতে পারবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, বডি কন্ডিশন একদম ফ্রেশ পাবেন, খুবই সুন্দর কিউট একটা laptop। thinkpad মানে বিজনেস সিরিজ, এটা হচ্ছে বিজনেস সিরিজের একটা laptop, খুবই সুন্দর একটা laptop, সাথে অরিজিনাল চার্জার পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে। মডেল হলো T four seven zero, core i five এর সিক্স জেনারেশন প্রসেসর। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। অনেকে আপনারা জেনে থাকবেন যে lenovo কিন্তু ডাবল ব্যাটারি laptop হয়, এটা কিন্তু সেই laptop টা, একসাথে কিন্তু দুইটা ব্যাটারি আপনি পেয়ে যাবেন। একটা ব্যাটারি যদি আপনি খুলে রাখেন আর একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই laptop টা আপনি পেয়ে যাবেন। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে lenovo লাভারদের জন্য আমি আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে এইট জেনারেশনের একটা laptop, এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, keyboard backlight joystick button available থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা খুবই ইম্পর্টেন্ট, ব্যাকলাইট পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। মডেল হলো T four eight zero S, core i five এর এইট জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন। একদম light weight, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। অনেক ভাইয়েরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথেই আকর্ষণীয় পাঁচটা গিফট কিন্তু পেয়ে যাবেন। যেমন একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস থাকবে আমাদের পক্ষ থেকে, এবং এই মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন। বিভিন্ন গ্রাফিক্সের ডিজাইনের দেওয়া থাকবে, আপনারা কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং একটা অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে, এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট থাকবে, এই গিফটের জন্য কিন্তু কোনো পেমেন্ট লাগবে না। এরপরে hp লাভারদের জন্য আমি একটা আপডেট জেনারেশন দেখাবো। প্রথমে যদি বডি কন্ডিশন দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। দশ পিসের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। পুরোটাই মেটাল বডির একটা laptop, দেখেন hp ব্র্যান্ডের মেটাল বডির একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস, ফুল এইচডি রেজলিউশন থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, মেটাল বডি পুরোটাই, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। কি কাজ করবেন আপনি? Graphics, freelancing, video editing, Mac catalogue, online basic যে কাজ আছে সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। বুঝতেই পারতেছেন, ইলেভেন জেনারেশন, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ করা পসিবল। মডেল হলো আটশো চল্লিশ জি এইট, কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম পাবেন, পাঁচশো বারো N V M E S S D, eight G B share graphics থাকবে, একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। ইলেভেন জেনারেশন laptop একটা মার্কেট চ্যালেঞ্জিং আজকে প্রাইস দেবো। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, একদম স্টুডেন্ট বাজেট সতেরো হাজার টাকা থেকে শুরু। আপনারা চাইলে কিন্তু স্টুডেন্ট যারা আছেন তারা চাইলে কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে জাপানিজ laptop, নেক ব্র্যান্ডের, খুবই সুন্দর কিউট একটা laptop. যারা স্টুডেন্ট আছেন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা কিন্তু ফুল এইচডি রেজুলেশন, ডিসপ্লেটা একদম বেজেললেস থাকবে, খুবই সুন্দর কিউট একটা laptop. দেখেন একদম light weight, rough and tough use করতে পারবেন। আপনি চাইলে সবসময় আপনি সাথে রাখতে পারবেন। Microsoft Word, Excel, power point বা অনলাইন বেসিক কিছু কাজ, নর্মাল কাজ যাদের আছেন তারা চাইলে এই মুহূর্তে এই মডেলটা আমাদের কাছে নিতে পারবেন। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, সবসময় আপনি সাথে রাখতে পারবেন। মডেলটা যদি দেখাই, মডেল হলো আপনার ভিএইচ ফোর, প্রসেসর পাবেন ইন্টেলের core M three eight generation, four G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় স্টুডেন্ট ভাইয়েরা চাইলে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে নেক ব্যান্ডের এই জাপানিজ laptop টা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর, গুলচক্করের সাথে দক্ষিণ পাশে, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্টস করবেন। এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।